কাতলা মাছ ধুয়ে নিয়েছি। আমি চার পিস কাতলা মাছ নিয়েছি। ভালো করে পাতিটি ফেলে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি আজকে আলু দিয়ে বেগুন দিয়ে কাতলা মাছ রেসিপি করব। আমার তেলটা গরম হয়ে গেছে, এখানে হলুদ দিয়ে দেব। আলুর মধ্যে হলুদ দেব, বেগুনের মধ্যে হলুদ দেব, একটু নুন দিয়ে দেব, একটু নুন দেব। নুন তো কমন, নুন ছাড়া হবে না। একটু মরিচের গুঁড়া দেব। চামচ দিয়ে মাখা যাবে না, আমি হাত দিয়ে ওটা মাছটা মেখে নিই। দেখো আমার মাছটা ভালো করে মেখে নিয়েছি। কড়াইটা তেলটা গরম হয়ে গেছে, এখন মাছটা ভাজা করে নেব। কাতলা মাছের রেসিপি আলু আর বেগুন দিয়ে। যে গরম পড়েছে সব জায়গাতেই গরম, অন্য মাছ পড়েনি, কাতলা মাছ রেসিপিটা গরমের মধ্যে কাতলা মাছ শিং মাছ তোমরা খাবে। আমি আলুটিও একটু নুন দিয়ে মেখে নিই, হলুদ, বেগুনও। আর এই বেগুনগুলো আমার গাছের বেগুনটাও ভালো করে পিস পিস করে কেটে ধুয়ে নিয়েছি। আজকে আমার গাছের বেগুন দিয়ে আলু দিয়ে কাতলা মাছটা রেসিপি করব। এখন আমি পরপর ভাজা করে নেব। আমার কাতলা মাছটা দেখো কি সুন্দর করে লাল করে ভাজা করে নিয়েছি। আলুটা ভাজা করে নিয়েছি, বেগুনটা ভাজা করে নিয়েছি। এখন আমি ফোড়ন দেব। দেখো কী কী ফোড়ন দেব। গোটা কড়াইতে ভাজা করা কড়াইতে আমি ফোড়নটা দিয়ে দেব। গোটা জিরা দেব। জিরাটা একটু ভাজা ভাজা করে নিই। পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, ওগুলা দিয়ে দেব।
পেঁয়াজটা একটু হালকা করে ভাজা করে নিই। দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটা দেব। লঙ্কা বা কাঁচা লঙ্কা বাটা দেব, পেঁয়াজ বাটা দেব। রসুন ব্যবহার করব না, কাতলা মাছ তো সব কিছুর মধ্যে রসুন ব্যবহার করা যায় না। আদা বা পেস্ট করে রেখেছি, ওগুলো দিয়ে দেব। একটু ভাজা করে নিই। একটু জিরা বাটা দেব, ধনিয়ার গুঁড়ো দেব, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা দেব। মশলা বেশি দেব না, হালকা করে করব, গরম অতিরিক্ত। আমার পেঁয়াজের সঙ্গে মশলাটা মিশে গেছে। এখন মশলাটা ভাজা করার জন্য একটু জল দিয়ে দেব। ভালো করে ফোড়নটা কষে নিই। দেখো আমার মশলাটা কি সুন্দর কষে গেছে। গ্যাসটা একটু কমিয়ে দেব। গ্যাসটা কমিয়ে আলু ভাজা করে রেখেছি, ওগুলো দিয়ে দেব। বেগুন ভাজা করে রেখেছি, ওগুলো দিয়ে দেব। আমার তো ভাজার মধ্যে আলু আর বেগুন সিদ্ধ হয়ে গেছে, মাছটাও দিয়ে দেবো। এখন আলু আর বেগুনের সঙ্গে মশলাটা মিশে নেই। দেখো কি সুন্দর আলু আর বেগুন মশলাটা মিশে গেছে। এখন জল দিয়ে দেব।
গ্যাসটা বাড়িয়ে দেব, মাছটাও দিয়ে দেব। মাছ আলু বেগুন একসঙ্গে সিদ্ধ হয়ে যাক। ঢাকনাটা দিয়ে দেব, গ্যাসটা বাড়িয়ে দেব। ঢাকনাটা তুলে দেখি আমার কাতলা মাছের রেসিপিটা কীরকম হয়েছে। দেখো কাতলা মাছের রেসিপিটা কি সুন্দর হয়ে গেছে। আমার কাতলা মাছের রেসিপিটা হয়ে গেছে। এখন একটু দেশি ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতাটা ঝোলের সঙ্গে মিশিয়ে নিই। তোমরা এইভাবে কাতলা মাছ আলু বেগুন দিয়ে রান্না করে রেসিপিটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। যারা আমাকে সাবস্ক্রাইব করেছ, ইউটিউবে যারা দেখো সাবস্ক্রাইব করেছো, তাদেরকে অশেষ ধন্যবাদ। যারা করনি তারা করে দেবে। আমি একটু ঢাকনাটা দিয়ে গ্যাসটা অফ করে দেব। আর ফেসবুকে যারা দেখো তারা আমাকে লাইক কমেন্ট করে আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগে আমাকে জানাবে। আমার কাতলা মাছের রেসিপিটা সুস্বাদু একটা দারুণ মজাদার রেসিপিটা হয়ে গেছে। তোমরা এইভাবে কাতলা মাছের রেসিপিটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। তোমরা আমার পাশে সবসময় আছো, থাকবে। দেখো কাতলা মাছের আলু বেগুন দিয়ে রেসিপিটা করেছি। আমি বেশি মাছ নিইনি, আমার সদস্য কম, তার জন্য আমি চার পিস মাছ নিয়েছি। এই যে কাতলা মাছের রেসিপি।